দেখো, আজকের এই ক্লাসে আমরা জাস্ট এই কয়েকটি বাক্য সুন্দরভাবে ইংলিশে ট্রান্সলেট করবো। দেখো, একটা সুন্দর পদ্ধতিতে আমাদের এই যে বাক্যগুলো কী করতে হবে, অন্তর্নিহিত যে অর্থটা একটু বুঝতে হবে, বুঝে ট্রান্সলেট করতে হবে। দেখো, অনেকদিন পর আজ ঠাকুমার কাছ থেকে গল্প শোনা যাবে। ঠাকুমা আমাদের রূপকথার গল্প শোনান। মাকে বললাম আজ দুপুরে খিচুড়ি রান্না হোক। মা রাজি হলেন। সবাই দুপুরের আহার হিসেবে সুস্বাদু খিচুড়ি উপভোগ করব। দেখো, এই যে অনেকদিন পর, এটা লিখতে পারি আফটার আ লং টাইম, অনেকদিন পর। আজ টুডে, টুডে আজ ঠাকুমার কাছ থেকে গল্প শোনা যাবে। এখানে দেখো সাবজেক্ট নেই, কারা শুনবে? আমরা শুনবো। আমরা শুনবো। এই যে সাবজেক্টটা উজ্জ্ব আছে, এটা কিন্তু আমরা বসাবো উই. এখানে দেখো ঠাকুমার কাছ থেকে গল্প শোনা যাবে, অর্থাৎ কি গল্প শোনার সুযোগ পাবো আমরা, ঠাকুমার কাছ থেকে গল্প শোনার সুযোগ পাবো। এমনভাবে দেখো আমরা প্রত্যেকটা শব্দের যে আক্ষরিক বিষয় আছে সেটা ধরে ধরে কিন্তু ট্রান্সলেট করব না, এভাবে আমরা করবো। তাহলে কি আমরা কি বললাম যে ঠাকুমার কাছ থেকে গল্প শোনার সুযোগ পাবো, তাহলে আমরা সুযোগ পাবো, তাহলে we will get a chance, will get a chance, আমরা সুযোগ পাবো টু here, to here, দেখো টু here শোনা, শোনার সুযোগ পাবো, শোনার সুযোগ পাবো। টু here stories, stories মানে কি গল্প শোনার সুযোগ পাবো ঠাকুমার কাছ থেকে, ফ্রম গ্র্যান্ড মা। ওকে, ঠাকুমা আমাদের রূপকথার গল্প শোনান। এই যে শোনান সব সময়ের জন্য, এটা কিন্তু আমরা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে লিখব। তাহলে এখানে দেখো, দেখো গ্র্যান্ডমা ঠাকুমা, শোনান টেলস, অর্থাৎ শোনানো মানে কি বলেন, তিনি গল্প বলেন। গ্র্যান্ডমা টেলস, শোনান বা গল্প বলেন, এই বিষয়ে এখানে কিন্তু শোনানোর ইংরাজি এখানে বসালে কিন্তু হবে না, জাস্ট আমাদের যে ভাবার্থ বুঝতে হবে। তাহলে গ্র্যান্ডমা টেলস শোনান, কি শোনান না, আচ্ছা কি না গল্প, রূপকথার গল্প। কি শোনান? রূপকথার গল্প। কাকে শোনান? আমাদের। দেখো দুটো অবজেক্ট পেয়েছি, যখন দুটো অবজেক্ট পাবো কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে দুটো অবজেক্ট পেয়ে যাচ্ছি, সেক্ষেত্রে আমরা কি করব, এই যে আমাদের ইনডাইরেক্ট অবজেক্টটা আগে লিখব, ইনডাইরেক্ট অবজেক্টটা আগে লিখব, তারপরে ডাইরেক্ট অবজেক্ট। তাহলে আমাদের আস, আমাদের রূপকথার গল্প, তাহলে এখানে ফেয়ারি টেলস, ফেয়ারি টেলস, এই যে টেলস মানে বলা, আর এখানে টেল যেটা ব্যবহার করবো সেটা গল্প বা কাহিনী। ওকে, টেলস মানে কি গল্প বা কাহিনী। মাকে বললাম আজ দুপুরে খিচুড়ি রান্না করা হোক বা রান্না হোক। দেখো এখানে এই যে বাক্যটা আমরা কি করবো, ইনডাইরেক্টে লিখবো। সেক্ষেত্রে এমন হবে, মাকে বললাম, কে বললো? আমি বললাম, তাহলে I asked my mother, I asked my mother, আমি আমার মাকে বললাম। এবার লিখতে পারি কি, আজ দুপুরে খিচুড়ি রান্না হোক, মানে কি মাকে অনুরোধ করা হচ্ছে, মাকে অনুরোধ করা হচ্ছে, তাহলে এখানে আমরা প্লিজ ব্যবহার করব, প্লিজ মেক আ হচপচ, এই যে দুপুরে, ইন লাঞ্চ। ওকে, মা রাজি হলেন, মাদার রাজি হলেন, এগ্রিড, এগ্রিড মানে রাজি হলেন। দেখো সবাই দুপুরে আহার হিসেবে সুস্বাদু খিচুড়ি উপভোগ করবো। দেখো সবাই বলতে কি আমরা সবাই, দেখো এবার কিভাবে ভাগ করব, দেখো আমরা সবাই সুস্বাদু খিচুড়ি উপভোগ করব, এটা লিখবো, আমরা সবাই সাবজেক্টের পরে এটা লিখবো আহার হিসেবে, তারপরে দুপুরে। দেখো এটা ভার্ব হিসাবে লিখবো আর একটা সাবজেক্ট, তাহলে আমরা সবাই, we all, আমরা সবাই, we all আমরা সবাই, এই যে সুস্বাদু খিচুড়ি উপভোগ করব, তাহলে we all will, will, তাহলে ফিউচারের জন্য এখানে দেখো বর জন্য আমরা উইল ব্যবহার করলাম, সুস্বাদু খিচুড়ি, তাহলে এখানে আমরা কি করব না ডেলিশিয়াস, ডেলিশিয়াস খিচুড়ি, তাহলে ডেলিশিয়াস হচপচ। তবে কিন্তু দুপুরের আহার হিসেবে এই যে পুরোটার জন্য আমরা শুধু এখানে কি করতে পারি হিসেবে at lunch, okay, at lunch, দুপুরের খাবার হিসেবে বা আহার হিসেবে আমরা কি করব না সুস্বাদু খিচুড়ি উপভোগ করব। দেখো এইভাবে কিন্তু আমাদের সুন্দরভাবে একটু বুঝে নিতে হবে এবং বুঝে ট্রান্সলেট করতে হবে, আমাদেরকে অনবরত প্র্যাকটিস করতে হবে, তবে কিন্তু ইংলিশে ইমপ্রুভ করতে পারবো। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.